তোমরা এরকম ভিডিও নিশ্চয়ই কোথাও না কোথাও দেখেছো, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললে এরকম ভিডিও দেখা যায়। অনেকে এরকম ভিডিও বানিয়ে অনেক সাবস্ক্রাইবও করে নিল, অনেক টাকাও কামিয়ে নিল। তো তুমি কেন বসে আছো? তুমিও এরকম ভিডিও বানাও। ও বানাতেই জানো না তো তোমার ভাই কি করতে আছে? তোমার ভাই এরকম ভিডিও পাঁচ মিনিটে কিভাবে বানাতে পারবা এটা আজকে তোমার এই ভিডিওতে বলবে। ভিডিওটা একটু স্কিপ করো না, চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। গাইস, এরকম ভিডিও বানানোর জন্য ভিএন থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করবো আর হাত মুখ লাগাবো আমরা কাইন মাস্টার থেকে। তো সর্বপ্রথম চলে আসো ভিএন, যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করবো ভিএন থেকে। তারপর এখানে দেখো প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে নাও। তারপর আছে নিউ প্রজেক্ট, ওখানে ক্লিক করে নাও। তো সর্বপ্রথম আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো, তো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম। তারপর নেক্সটের ওপর ক্লিক করে নাও। নেক্সটের ওপর ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে এসেছে। আর এটা রেশিও আছে ফুল ভিডিওর, মানে লং ভিডিওর। তা আমরা করবো শর্টসের, তো তার জন্য এখানে অরিজিনাল আছে, ওখানে প্রেস করে দাও। ওখানে প্রেস করার পর নাইন is to ষোলো ওটা করে নাও, তাহলে আমাদের এটা রিলসের হয়ে গেল, মানে শর্টস হয়ে গেল। তো এরকম হয়ে গেল। তারপর এইদিকে নিজে মানে শেষের দিকে যাও, তারপর ওয়াটার মার্ক থাকে একটা, ওটা সর্বপ্রথম ডিলিট করে নাও। তারপর এভাবে হাত ধরে এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে একটা অ্যারো আছে, এই জায়গাটায় এখানে দেখতে পাচ্ছ একটা অ্যারো আছে, ওই অ্যারোটাকে ধরে এইভাবে এইদিকে নিয়ে যাও। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ভিডিওটা বড় হতে লাগলো। দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু ষোলো সেকেন্ডের হয়ে গেছে। তোমরা সেকেন্ডটা দেখতে পাবা এখানে, দেখতে পাচ্ছ আমাদের ষোলো সেকেন্ডের হয়ে গেছে। তো তারপর তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে এইদিকে স্ক্রল করো, তারপরে এইদিকে পেয়ে যাবে একটা অপশান, এই জায়গায় দেখতে পাচ্ছ তোমরা লেখা আছে ব্লার। তো ব্লারের ওপর প্রেস করে দাও, বেসিকটা করে নাও। তারপর এইভাবে আবার ক্লোজ করে নাও। তারপর আবার প্রথম দিকে চলে আসো, তারপর প্রথমে পেয়ে যাও ফিল্টার, ফিল্টারের ওপর প্রেস করে দাও। তারপর এখানে পেয়ে যাবে তোমরা, আমরা কোনো ফিল্টার লাগাবো না, আমরা নিজে থেকে ফিল্টার তৈরি করবো, মানে অ্যাডজাস্ট করবো। তো অ্যাডজাস্টের ওপর প্রেস করে দাও। তারপর এক্সপোজার বাড়িয়ে নাও, কন্ট্রাস্ট বাড়িয়ে নাও, তারপর এইদিকে স্ক্রল করো, তারপর এইদিকে স্ক্রল করো, তারপর ভিগনেনটাকে বাড়িয়ে নাও, এইভাবে বাড়িয়ে নাও। তারপরে এইচ এস এল মানে ইয়েলোটা বাড়িয়ে নাও, গ্রিনটা বাড়িয়ে নাও। তো এইভাবে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ভিডিও কালার গ্রেডিং হয়ে গেছে। তারপর শার্পেনে যাও, শার্পেনটাকে হালকা এইভাবে বাড়িয়ে নাও, হালকা বাড়াও শার্পেন, শার্পেন আমাদের হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে গেছে। তারপর তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে এখানে মানে জিনিসটার ওপর আমরা মুখ হাত বসাবো, ওই জিনিসটা আমাদের এখানে সিলেক্ট করতে হবে। তো তার জন্য এই অপশানটার ওপর ক্লিক করে নাও। ওখানে ক্লিক করার পর ফটো স্ল্যাশ ভিডিও ওখানে ক্লিক করে নাও। তারপর এই আলুটাকে আমরা নিয়ে নেবো। দেখতে পাচ্ছ আমি আলুর ওপর আমার মুখ হাত বসাবো, তোমরা চাইলে অন্য কিছুর ওপর বসাতে পারো, একবার শিখে নাও, তারপর তোমার যেটার ইচ্ছা ওটার ওপরই তোমরা বসাতে পারো। তো এইভাবে এটা রোটেট করে নিলাম, এভাবে বড় করে এখানে রেখে দিলাম। দেখতে পাচ্ছ বড় করে এই জায়গাটা রেখে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আলু রাখা হয়ে গেছে। তারপর এই আলুর ওপর প্রেস করো, তারপর এইখানে দেখতে পাচ্ছ সাইড একটা অ্যারো আছে, এই সাইডটার অ্যারোটার ওপর তোমাদেরকে প্রেস করতে হবে। তো প্রেস করে দাও। তারপর লেখা আছে দেখো ভিডিও এন্ড, তো ভিডিও এন্ডের ওপর প্রেস করে দাও। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পুরো ভিডিওতে আলুটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আলু হয়ে গেছে, মানে ভিডিও এন্ড করে নিবা। তারপর তোমাদেরকে আর একটা ব্ল্যাক শ্যাডো পিএনজি এখানে অ্যাড করতে হবে। তো তার জন্য আবার ওই অপশানটার ওপর প্রেস করে দাও। ওখানে প্রেস করার পর ফটো স্ল্যাশ ভিডিও ওখানে ক্লিক করে না, এখানে একটা ব্ল্যাক পিএনজি এখানে নিয়ে নিলাম শ্যাডো। তো এটাকে এইভাবে ধরে বড় করে না। তো গাইস যত কিছু আমি ব্যবহার করছি সব আমার টেলিগ্রামে পেয়ে যাবো। তো টেলিগ্রামে আমাকে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তো এইভাবে এটা নিচে নামিয়ে নাও। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রাখা হয়ে গেছে ব্ল্যাক শ্যাডো পিএনজিটা, দেখতে আরও মারাত্মক লাগছে। তো এইভাবে এইদিকে নিয়ে আসো, তারপর আবার সেম এই অ্যারোটার উপর প্রেস করে ভিডিও এন্ড করে নাও। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিছু করতে হবে মানে সাইডের উপর প্রেস করতে হবে, তারপর এটাকে ধরে নিচে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের আলুটা উপরে উঠে গেল আর শ্যাডো ব্যাকগ্রাউন্ডের ভিতরে ঢুকে গেল। তো গাইস এটাকে আমাদেরকে এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করার জন্য এই জায়গাটায় একটা অপশান আছে দেখতে পাচ্ছ অ্যারো, তো ওখানে সিম্পলি তোমাদেরকে প্রেস করে দিতে হবে। তারপর এখান থেকে তোমার রেজলিউশন এরকম রাখতে পারো টেন এইটটি পি, তোমরা চাইলে সিক্সটি এফপিএসও রাখতে পারো। তো আমি তো থার্টি রাখবো। তারপর এক্সপোর্টের উপর প্রেস করতে তোমাদের ভিডিও কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো চলো এখন কাইন মাস্টারে, তোমরা সর্বপ্রথম কাইন মাস্টারটা কিন্তু আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিও। তো কাইন মাস্টারের উপর আমরা প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছ আমরা এখন কাইন মাস্টারের ভিতরে ঢুকছি। তারপর এরকম ইন্টারফেস আসবে, তারপর তোমাদেরকে সিম্পলি প্রেস করতে হবে ক্রিয়েট নিউ এর ওপর, তো ওখানে ক্লিক করে না। তারপর এরকম ইন্টারফেস আসবে, তারপর তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে যেখানে যেহেতু আমরা ওখানে শর্টস মানে রেশিও করেছিলাম তার জন্য এখানে আবার তোমাদেরকে শর্টসেই বাঁচতে হবে নাইন is to ষোলো, ওখানে প্রেস করে দাও। তারপর ক্রিয়েটের ওপর ক্লিক করে নাও, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এরকম ইন্টারফেসে খুলে যাবে। তারপর যে তারপর তোমাদেরকে যে জিনিসটা করতে হবে, এখানে দেখো আছে ভিডিও, তো তোমাদেরকে সিম্পলি চলে আসতে হবে ভিডিওতে। তো যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা এখান থেকে ক্রিয়েট করলা, মানে যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা ভিএন থেকে ক্রিয়েট করলে ওই ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে এখানে নিয়ে আসতে হবে। তো এখানে নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি একবার প্লের ওপর প্রেস করে দিচ্ছি। তো আমি প্রথমে চলে এলাম। তারপর এখানে তোমাদেরকে যেটা করতে হবে, এখানে তোমাদেরকে ভিডিওটাকে নিয়ে আসতে হবে, যে ভিডিওটা তোমরা আলুটার উপর বসাবা। তো তোমাদেরকে ভিডিও নিয়ে আসার জন্য এই জায়গাটা একটা প্রেস করো লেয়ারের ওপর। তো লেয়ারের ওপর প্রেস করার পর ওপরে আসে দেখো লেখা আছে কি মিডিয়া, তো তোমাদেরকে সর্বপ্রথম ক্লিক করতে হবে মিডিয়ার ওপর। তো মিডিয়ার ওপর প্রেস করে দিলাম, ভিডিওর ওপর চলে গেলাম। তো এখান থেকে চলো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, ক্লোজের ওপর ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমি লাগাবো কিন্তু আলুর ওপর। তো দেখতে পাচ্ছ এটা আমাদের একটা নর্মাল ভিডিও। তো এইভাবে দু হাত ধরে এইভাবে বড় করে নাও। বড় করার পর তোমাদেরকে যেটা করতে হবে, এইদিকে দেখো ডান দিকে এই জায়গাটায়, এই জায়গাটা দেখো অনেক অপশন চলে এসেছে এইদিকে। তো নিচে এইভাবে স্ক্রল করো। তারপর যেটা তোমাদেরকে গাইজ করতে হবে, এই জায়গাটায় দেখো একটা অপশন চলে এসেছে ক্রপিং, আর ভিডিওটাকে এইভাবে হালকা দু হাত ধরে এইভাবে ছোট করে নাও। এভাবে ছোট করে নিলাম। তারপর আবার চলে যাও ক্রপিংয়ে, তারপর এখান থেকে এইভাবে ক্রপ করে নাও। প্রথমে আমাদের মুখ রাখতে হবে, তো এইভাবে সর্বপ্রথম ক্রপ করে নাও। এই জায়গাটা ভালোভাবে তোমরা বুঝে নাও। তো এইভাবে ক্রপ করে নিচ্ছি আমি, এইভাবে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্রপ করে নিলাম এইভাবে। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ক্রপিং হয়ে গেছে। তারপর এই মাস্ক যেটা লেখা আছে দেখতে পাচ্ছ এখানে, তো এই মাস্কটাকে আমাদের সর্বপ্রথম অন করে নাও। অন করার পর নিচে দেখো খুলে গেছে শেপ, তো শেপের ওপর প্রেস করো। তারপর এখান থেকে এই শেপটা তোমরা নিয়ে নাও, এই গোল শেপটা। তো এই গোল শেপটা আমি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ গোল শেপটা আমি নিয়ে নিলাম। তারপর এই অ্যারোটার ওপর আবার প্রেস করে দাও, আর ফিদার দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফিদার, তো এই ফিদারটাকে আমাদেরকে অন করে দিতে হবে। তো এই ফিদারটাকে আমি চলো আমি সর্বপ্রথম বাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফিদারটা আমি উনত্রিশ রেখে দিলাম। তারপর এই অ্যারোটার ওপর আবার প্রেস করে দাও, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মুখ লেগে গেছে। তো এইভাবে আবার ভিডিও লেয়ারের ওপর ক্লিক করো, তারপর এইভাবে হালকা বড় করে নাও। বড় করার পর এই জায়গাটা রেখে দাও। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মুখ কিন্তু লেগে গেছে। তো গাইস এখন তোমাদেরকে চোখও লাগাতে হবে, দুটো চোখ লাগাতে হবে। তো তার জন্য ওই ভিডিওটার ওপর আবার প্রেস করো, এই ভিডিওটার ওপর। তারপর এই জায়গাটা দেখো একটা অপশান খুলে গেছে, তো তারপর এখানে দেখো একটা অপশান আছে, থ্রি ডটের ওপর সর্বপ্রথম তোমরা প্রেস করে দাও। তারপর এখানে লেখা আছে ডুপ্লিকেট, তো ডুপ্লিকেটের ওপর প্রেস করো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডুপ্লিকেট হয়ে গেছে, মানে দুটো মুখ চলে এসেছে। তো তার জন্য একটা মুখকে ধরে এভাবে এই জায়গাটায় নিয়ে চলে আসো। এখানে নিয়ে চলে আসলে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমাদের চোখ থাকা উচিত, কিন্তু ওখানে মুখ চলে এসেছে। তো এখন আমরা চোখটা নিয়ে আসবো। তো তার জন্য আবার এইদিকে স্ক্রল করো, তারপর যেখানে প্রথমে প্রেস করেছিল ক্রপিং ওখানে চলে যাও। এই দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু খুলে গেল। তারপর এইভাবে এটা ভালোভাবে ক্রপ করে নাও। আর চোখটা দেখো ভালোভাবে দেখো, এখানে তোমরা যদি বুঝতে পারো, তোমাদের চোখে যদি পাওয়ার ভালো থাকে তাহলে দেখতে পাচ্ছ এই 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 জায়গাটা একটা চোখ আছে কিন্তু, আর এই জায়গাটা একটা চোখ আছে। তো ওই চোখটাকে আমাদের সিলেক্ট করতে, তো তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে আবার ক্রপিংয়ে চলে যাও। তারপর এইভাবে এটা হালকা ধরে দেখতে পাচ্ছ এই জায়গাটা এখানে চোখটা সিলেক্ট করে নাও। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চোখ সিলেক্ট হয়ে গেল। তারপর আবার এটা ভালোভাবে ক্রপ করে নাও। এভাবে দেখতে পাচ্ছ আমি ক্রপ করে নিলাম, আর একটু ক্রপ করে নিলাম। দেখতে পাচ্ছ আবার এই অ্যারোটার উপর প্রেস করে দিলাম। তো দেখতে পাচ্ছ গাইজ একটা কিন্তু আমাদের চোখ হয়ে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ একটা কিন্তু আমাদের চোখ হয়ে গেছে, এই জায়গাটায় এখানে রেখে দিলাম। তো তারপর আবার চলে যাও ক্রপিংয়ে। ক্রপিংয়ে যে ফিদারটাকে তোমরা হালকা বাড়াতে পারো, দেখতে পাচ্ছ আমি ফিদার পুরো বাড়িয়ে নিলাম, আর মুখের ফিদারটাকেও বাড়িয়ে নিব। তো আবার ক্রপিংয়ে চলে যাও, এইভাবে ফিদারটা বাড়িয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ গাইজ একটা মুখ আর একটা চোখ চলে এসেছে। তো আমাদেরকে আর একটা চোখ নিয়ে আসতে হবে। তো তার জন্য তোমাদেরকে যেটা প্রেস করতে হবে, আবার চোখের ওপর সিলেক্ট করে নাও। তারপর আবার এই থ্রি ডটে ক্লিক করো, আবার এটাকে ডুপ্লিকেট করে নাও। দেখতে পাচ্ছ আমাদের ডুপ্লিকেট কিন্তু হয়ে গেছে। তারপর আবার তোমরা চলে যাও ক্রপিংয়ে। তো ক্রপিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটা চোখ আছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা একটা চোখ চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে একটা চোখ চলে এসেছে। তো ওই চোখটার কাছে আমাদেরকে নিয়ে যেতে হবে। তো এইভাবে এই চোখটার ওপর এইভাবে নিয়ে চলে আসো। দেখতে পাচ্ছ এই চোখটা আমাদের সিলেক্ট কিন্তু হয়ে গেছে। তারপর এটাকে ভালোভাবে ক্রপিং করে নাও। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ক্রপও হয়ে গেল। তারপর আবার এই অ্যারোটার ওপর প্রেস করে দাও। তো দেখতে পাচ্ছ গাইস দুটো কিন্তু আমাদের চোখ ওই জায়গাটাই আছে। তো একটা চোখ আমাদেরকে এইদিকে নিয়ে আসতে হবে ডান দিকে। তো এই চোখটার ওপর ক্লিক করো, তারপর এইভাবে নিয়ে চলে আসো। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুটো চোখ দু জায়গায় হয়ে গেছে, মুখটা মুখের জায়গায় চলে এসছে। তো চলো একবার তোমাদেরকে ভিডিওটাকে অন করে দেখাচ্ছি। তো সর্বপ্রথম সাউন্ডটাকে আমি অন অফ করে নিলাম, তারপর এবার চলো দেখতে পাচ্ছ ভিডিও কিন্তু আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা যখন ভিডিও বানাবা সর্বপ্রথম তোমাদের ফেসলেস যখন ভিডিও বানাবা, মানে ফেস ক্যাম যখন ভিডিও বানাবা, তখন তোমরা নড়বা না। দেখতে পাচ্ছ আমি নড়েছি, তার জন্য এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে। তো তোমরা নড়বা না, এক জায়গায় স্থিরভাবে ভিডিওটা বানাবা, তাহলে দেখতে ভালো লাগবে। তো তারপরে এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ট্রিম রাইট করে নিচ্ছি। তারপর এখন আমাদেরকে এই ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। তো এক্সপোর্ট করার জন্য এই জায়গাটা দেখতে পাচ্ছ একটা অ্যারো আছে এখানে, তো অ্যারোটার উপর সর্বপ্রথম প্রেস করে নাও। ওখানে প্রেস করার পর এরকম ফ্রেম রেট চলে আসবে। তো এখানে তোমরা থার্টি এফএস রেখে দিও, চাইলে সিক্সটি এফএসও রাখতে পারো। তারপর সেভ অ্যাজ ভিডিওর ওপর প্রেস করতে আমাদের ভিডিও কিন্তু সেভিং হয়ে গেছে। তো এইভাবে এরকম ভিডিও বানাতে হয়। আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। তো গাইজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। I hope তোমরা এরকম ভিডিও বানানো শিখে গেছো। কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নিও। আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, ওই দুই জায়গায় আলাদা লেভেলের কন্টেন্ট আছে যেটা এই চ্যানেলে আসে না। আমাকে ভ্লগ চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ওখানে মিনি ভ্লগ পোস্ট হয়। টেলিগ্রাম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে নিও, কারণ কাইন মাস্টার অনেক কিছু আপলোড ওখানে করে রেখেছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গেলাম নেক্সট কন্টেন্ট খুঁজতে।